আমি জানি তুমি আমায় ভুলে যাওনি শত ঘৃণাতেও, মাঝে মাঝে ভুলে স্মরণ করো আমি নামে তোমার অতীত ছিল কেউ। ও এটাই বুঝি ভালোবাসা, এটাই বুঝি পিছুটান, তাই এখনো লিখি আমি তোমার নামে আমার লেখা যত গান। এটাই বুঝি ভালোবাসা, এটাই বুঝি পিছুটান, তাই এখনো লিখি আমি তোমার নামে আমার লেখা যত গান। ঘুম না পেলে তোমায় ভেবে তাকিয়ে দেখি দূর আকাশ, মিশে যাই স্মৃতি তারায় তারায় তোমার ঘুরে হই উদাস। ঘুম না পেলে তোমায় ভেবে তাকিয়ে দেখি দূর আকাশ, মিশে যাই স্মৃতি তারায় তারায় তোমার ঘুরে হই উদাস। এটাই বুঝি ভালোবাসা, এটাই বুঝি পিছুটান, তাই এখনো লিখি তোমার নামে আমার লেখা যত গান। এটাই বুঝি ভালোবাসা, এটাই বুঝি পিছুটান, তাই এখনো লিখি তোমার নামে আমার লেখা যত গান। বহুকাল হয় না কথা, তোমার কথা বাসে কানে, আমার কাছে আগের তুমিটাই রয়েছ মনে গোপনে। বহুকাল হয় না কথা, তোমার কথা বাসে কানে, আমার কাছে আগের তুমিটাই রয়েছ মনে গোপনে। ভালো থাকো, ভালো থাকো, যদিও হারাইনি আশা, তুমি ফিরবে ফিরবে ঘুচবে আমার হতাশা, তুমি ফিরবে ফিরবে ঘুচবে আমার হতাশা। এটাই বুঝি ভালোবাসা, এটাই বুঝি পিছুটান, তাই এখনো লিখি তোমার নামে আমার লেখা যত গান। এটাই বুঝি ভালোবাসা, এটাই বুঝি পিছুটান, তাই এখনো লিখি তোমার নামে আমার লেখা যত গান, আমার লেখা যত গান।